আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝে অনেকদিন অফার ছিল না, যার কারণে আপনাদেরকে ভিডিও দেই নাই। অফার কেন ছিল না এর কারণটা যদি বলি, আসলে আমাদের যে কোর্সটা আছে এটা, যেটা ১২,০০০ টাকার কোর্স, ডিসকাউন্ট দেওয়ার পরে কোর্স ফি হচ্ছে ১৫,০০০, বাট আমি ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১২,০০০ টাকা করছিলাম। তো ওই ডিসকাউন্ট এতদিন ছিল না, এখন আবার ডিসকাউন্টটা দিচ্ছি। এতদিন না থাকার কারণ কি? এতদিন না থাকার কারণ হচ্ছে আমাদের মোটামুটি ওই কোর্সটা লঞ্চ হওয়ার পরে অনেক স্টুডেন্ট ভিডিও দেখে ভর্তি হয়েছে, যার কারণে আর নেওয়া যাচ্ছিল না। এখন দুই একটা কোর্স শেষ হয়েছে, মানে পূর্বের যে কোর্সগুলো আছে ওইগুলো শেষ হয়েছে, যার কারণে এখন আবার সিট ফাঁকা হয়েছে আর কি, যার কারণে এই ডিসকাউন্টটা আবার দেওয়া। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, আপনাদের আমরা যে কোর্সটা লঞ্চ করি এখানে আপনাদেরকে কিন্তু কাজ দিতে হয় আমাদের, তাই না? তো এখানে কাজ দেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। তো এত অনেক এমনি তো অনেক স্টুডেন্ট হয়ে গেছে, তাদেরকে কাজ দেওয়ার একটা ব্যাপার স্যাপার, আরো নতুন স্টুডেন্ট আসলে আর একটু বেশি ঝামেলা, মানে সবকিছু মিলাইয়া আমরা কিছুদিন ওই অফারটা অফ রাখছিলাম। এখন আবার চালু করতে যাচ্ছি। সিট খুবই অল্প, তাড়াহুড়ো করে ভর্তি হয়ে যান, আপনার জন্য ভালো হবে। তো কোর্সের ব্যাপারে এবার চলুন বলি। তো আমাদের কোর্সটা হচ্ছে digital marketing. ধরেন digital marketing, গ্রাফিক ডিজাইন একই, তো আমি digital marketing দিয়ে আপনাদেরকে বোঝাবো আর কি। digital marketing হচ্ছে আপনার কোর্স ফি হচ্ছে ১৫,০০০ টাকা, বা ৩,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, আপনার ১২,০০০ টাকা অ্যাডমিট হইতে পারবেন। অ্যাডমিট হওয়া এখন টাকাটা দেওয়ার প্রসেস কি, আগে টাকা নিয়ে কথা বলতেছি কারণ টাকা নিয়ে সবাই ঝামেলাটা বাদে। টাকা দেওয়ার প্রসেস হচ্ছে প্রথমে আপনাকে অ্যাডমিট হইতে হবে, তাই না? অ্যাডমিট হওয়ার সময় আপনাকে ৬,০০০ টাকা দিতে হবে, আর বাকি ৬,০০০ টাকা একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে। আপনি চাইলে অফিসের সাথে কথা বলে ১০ দিন ৫ দিন ১২ নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। বাট অফিস থেকে এক মাসের একটা আপনাকে টাইম দেওয়া হবে, পরবর্তীতে আপনি আবেদন করে কিছুটা বাড়িয়ে নিতে পারবেন সময়, যদি আপনার সমস্যা থাকে। এখন টোটাল কোর্স ফি হচ্ছে ১২,০০০ টাকা, প্রথমে ৬,০০০ টাকা, বাকি ৬,০০০ টাকা নির্দিষ্ট টাইম, ১২,০০০ টাকা কমপ্লিট। এর মধ্যে আর কোনো চার্জ নাই, আর কোনো টাকা পয়সা লেনদেন করতে হবে না, মানে আর কোনো কিছুই না। আপনি সার্টিফিকেট পাওয়া পর্যন্ত আর কোনো টাকাই নাই, মানে এই প্রতিষ্ঠানকে ১২,০০০ মানে এক্সাক্ট ১২,০০০ টাকাই দিতে হবে। এখন আপনাদেরকে এখানে কাজের যে ব্যাপারটা সেটা কি বুঝলাম না। এখানে হচ্ছে আপনাদেরকে কোর্স শেষে, মানে কোর্সের মধ্যে ইনক্লুড থাকবে, আপনাকে কাজ ধরাই দিবে আমাদের প্রতিষ্ঠান থেকে। একটা না, দুইটা না, তিন তিনটা কাজ দিবে আপনাদেরকে। এই জন্যই হচ্ছে এটা মাঝে অফ রাখতে হয়েছে কিছুদিন, কারণ এমনি অনেক স্টুডেন্ট হয়ে গেছিল। তা আপনাদেরকে তিন তিনটা কাজ দিতে হবে, প্রত্যেকটা স্টুডেন্টকে তিনটা করে কাজ, তাহলে এটা হিউজ একটা কাজের অ্যামাউন্ট হয়ে গেল। এই জন্য হচ্ছে এতদিন অফ ছিল, এখন আবার ফ্রি হওয়ার কারণে এখন আবার আপনাদেরকে কোর্সে অ্যাডমিট করানো হচ্ছে আর কি। তো আপনাদেরকে এখানে হচ্ছে কোর্সের যে ডিউরেশনটা, মানে টাইমটা কতদিন লাগবে, টাইম লাগবে হচ্ছে আপনার হচ্ছে ৫ মাস টাইম লাগবে। এতদিন ৪ মাস ছিল, বাট এখন ১ মাস বর্ধিত করা হয়েছে যাতে আপনাদেরকে ভালোভাবে শিখাইতে পারি আমরা। ৫ মাস করা হয়েছে, সপ্তাহে মাত্র ২ দিন করে, কারণ এতে আপনাদের পড়াশোনার কোনো হ্যাম্পার হবে না, অনেকে যদি আপনার সমস্যা থাকে যে আপনার সপ্তাহে যেই কয়দিন ছুটি ছাড়া, যে মানে শুক্র শনি ছাড়া বাকি সব দিন আপনার ক্লাস থাকে অথবা জব থাকে, সেক্ষেত্রে আপনি শুক্র শনি ক্লাস করতে পারবেন। তবে এটার জন্য খুবই দ্রুত ভর্তি হয়ে থাকতে হবে, কারণ এই শুক্র শনি সিটটা খুবই দ্রুত ফিল আপ হয়ে যায়, কারণ সবাই শুক্র শনি করতে চায়, সবাই শুক্র শনি করতে চায়। তো যারা অ্যাডমিট হতে চান দ্রুত ভর্তি হয়ে যেতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে একমাত্র উপায় হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে হবে। প্রতিষ্ঠান আপনাকে সরাসরি ভর্তি নিবে না, কারণ আপনার এই কোর্সটা হচ্ছে মানে এই কোর্সে সবাইকে ভর্তি নেওয়া হয় না। অবশ্যই আরেকটা কথা, এই কোর্সে অ্যাডমিট হতে হলে অবশ্যই আপনার ডিভাইস থাকতে হবে বাসায়, আপনার ডিভাইস থাকতে হবে অথবা আপনাকে কিনে নিতে হবে, ডিভাইসটা কিনে নিতে হবে। কারণ এটা হচ্ছে আপনাকে কাজ দেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, আপনাকে কাজ দিবে না তো আপনি কাজ করতে হবে না, শুধু শিখলেই তো হবে না, আপনাকে তো শেষে যে তিনটা কাজ দেওয়া হবে এই কাজগুলো তো করতে হবে। সুতরাং আপনার ডিভাইস কিনে নিতে হবে অথবা আগে থেকে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো কোশ্চেন থাকে বা আপনার যদি হঠাৎ কোশ্চেনের উদয় হয় যে কোশ্চেন করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অ্যাডমিট হতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, এটা হচ্ছে আপনার জুন মাস, তাই না? জুলাই মাসের 15 তারিখের মধ্যে পর্যন্ত এই কোর্সটা চলবে আর কি। এই কোর্সে অ্যাডমিট নিব আমরা কোন মাস পর্যন্ত? জুলাইয়ের 15, এইটা হচ্ছে জুন মাস, জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত এই কোর্সে অ্যাডমিট চলবে। আবার নেক্সট, তারপরে আবার অফ হয়ে যাবে, তারপরে আবার কবে আসবে এটা আমি জানি না। ধন্যবাদ সবাইকে। অবশ্যই অবশ্যই যারা অ্যাডমিট হবেন মানে দেরি করেন না, মানে ইতস্তত বোধ করেন না। মানে digital marketing হচ্ছে এমন একটা স্কিল যেটা আপনার সারাটা জীবন কাজে লাগবে। এটাতে আবার আপনি শিখে বসে থাকলে হবে না, ডে বাই ডে নিজেকে আপগ্রেড করতে হবে, কারণ এখানে আপগ্রেড করার সুযোগ থাকে। 3 বছর 4 বছর আগে digital marketing শিখছে, সে যদি নিজেকে প্রতিনিয়ত আপগ্রেড না করে তাহলে সে পিছিয়ে গেছে অলরেডি। মানে আপনার এরকম একটা ফিলিংস আসলো যে 10 বছর আগে যারা শিখছে তারা তো এখন অনেক দূর আগে গেছে, তাদেরকে তো বিট করা আমার পসিবল না। বাট digital marketing এর ক্ষেত্রে এটা সত্য না, এটা আপনাকে ডে বাই ডে আপডেট করতে হবে। প্রতি বছর অনেক অনেক চেঞ্জেস আছে। তো আপনি যদি এখন আপগ্রেডটা শিখেন, অটোমেটিক তার থেকে তার আর আপনার মধ্যে তেমন কোনো পার্থক্য থাকবে না। তার শুধু ওই যে এক্সপিরিয়েন্সের একটা এক্সপিরিয়েন্স অনেক ভালো বড় একটা জিনিস, বাট এই digital marketing এর মধ্যে আপনার ওইটা বেশি আপনার ভেরিয়েশন ক্রিয়েট করবে না তার আর আপনার মধ্যে। আপনি যদি সুন্দরভাবে শিখতে পারেন, ভালোভাবে মন দিয়ে প্র্যাকটিস করতে পারেন, আপনিও আগে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।